আমরা কি দুই হাত তুলে তাদের জন্য দোয়া করতে পারি না? আবার দুইটা হাত উপরে তুললে কোন আল্লাহ, এ আওয়াজে মানি না, জোরে বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করো। এই জন্য হাতটা নামায় কন্যা আমিন, আর মায়ার সুরে কন্যা আমিন। এই মসজিদ আকসা কেমন ঘর জানোনি? এটা হলো মুসলমানদের প্রথম কেবলা। এই ঘরটা কেমন জানোনি? ওই দেশের মধ্যে বহুত নবীগণ হিজরত করে গেছে, আশেপাশে ওই নবীদের মাজারের অভাব নাই। এই মসজিদটা কেমন মসজিদ জানোনি? এই মসজিদটার পাথরগুলো দুনিয়ার ইটা ভাটার কোনো পাথর নয়, কোন রেল লাইনের কোনো পাথর নয়, ইন্ডিয়া কিংবা সুনামগঞ্জের পাথর নয়, জাফলংয়ের পাথর নয়, পতেঙ্গার পাথর নয়। এই মসজিদ আকসার পাথরগুলো সমুদ্রের নিচ থেকে উঠানো হয়েছে। কোন মানুষের পক্ষে ওই পাথর তোলা সম্ভব না, ওই পাথরগুলো কোনো মানুষ মেশিন দিয়া তোলা সম্ভব না। এই পাথরগুলো আমার আল্লাহ বড় বড় জিন দিয়া নিচ থেকে পাথরগুলা তুলছে। এই প্রত্যেকটা পাথরের গায়ে কি লেখা ছিল জানো নি? প্রত্যেকটা পাথরের গায়ের মধ্যে লেখা ছিল সূরা ইয়াসিন। আর বড় করে কোন আল্লাহু আকবার। প্রত্যেকটা পাথরের মধ্যে লেখা ছিল সূরা ইয়াসিন। আল্লাহু আকবার কেন কেন? ওরে সবচাইতে বড় কথা কি জানো নি? কারণ এই মসজিদটা এমন মসজিদ, যেই মসজিদে আমার নবী মেরাজে যাওয়ার সময় দুই রাকাত নামাজের ইমামতি করেছেন। আমার নবীর পিছে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর মুক্তাদি হয়ে নামাজ আদায় করেছে। মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার।